Hello students, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। আজকে আমরা চোর ও পুলিশ সংক্রান্ত কিছু অঙ্ক প্র্যাকটিস করব। এই চোর ও পুলিশ সংক্রান্ত অঙ্কের মধ্যে আমাদের রিলেটিভ স্পিডের একটি কনসেপ্ট আছে। তো রিলেটিভ স্পিড বিষয়টা কি সেটা আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আমরা সরাসরি অঙ্ক প্র্যাকটিস করে নিচ্ছি। দেখো, টাইম আর Distance অর্থাৎ সময় ও দূরত্বের চ্যাপ্টারে তিনটি সূত্র থাকে, তাই না? আমাদের বের করতে হয় স্পিড। স্পিড মানে কি? স্পিড মানে হচ্ছে গতি। তো গতি বের করতে হলে আমরা কি করি, আমরা Distance কে Distance কে আমরা ভাগ করবো কি দিয়ে? টাইম দিয়ে। Distance কে ভাগ করব টাইম দিয়ে, তাহলে কিন্তু আমাদের স্পিড বা গতি আমরা বের করতে পারবো, ঠিক আছে? আর যদি আমাদের টাইম বের করতে হয় তাহলে কি করি আমরা, টাইম বের করতে হলে আমরা Distance কে Distance কে ভাগ করি স্পিড দিয়ে, তবে কিন্তু আমরা টাইম বের করতে পারি। আর যদি আমাদের Distance বের করতে বলে Distance বের করতে বলে তাহলে আমরা খুব সহজে স্পিড স্পিড ইন্টু টাইম এটা করি, তাহলে কিন্তু আমাদের Distance আমরা পেয়ে যাই। এই যে তিনটা সূত্র রয়েছে, এই তিনটা সূত্র তোমাদের খুব ভালো করে জানতে হয়। এবার স্পিড বলতে কি বুঝি আমরা সেটা তো খুব ভালো করে জানি। স্পিডকে আমরা কিলোমিটার প্রতি ঘন্টা এই জিনিসটা দিয়ে স্পিডকে আমরা বুঝি। তো স্পিড দু রকমের হয়, একটা রিলেটিভ স্পিড হয়, তো রিলেটিভ স্পিড আর নর্মাল স্পিড। তো রিলেটিভ স্পিডটা কি সেটা কিন্তু আমি তোমাদের একটু ভালো করে বুঝিয়ে তারপর এই অঙ্কগুলি শুরু করব। দেখো, Distance তো থাকবেই না, দুটি প্লেস রয়েছে, ধরো প্লেস এ থেকে প্লেস বি একটা Distance, ঠিক আছে? এই Distance টা কোনো একটা অবজেক্ট ট্রাভেল করবে, একটা মানে কি দুটো অবজেক্ট ট্রাভেল করবে। ধরো ট্রেন, দুটা ট্রেন রয়েছে, একটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে ট্রেন টি এ মানে ট্রেনে, আরেকটা যাচ্ছে, এটা হচ্ছে ট্রেন বি, ঠিক আছে? তো ট্রেনের গতি সিক্সটি কিলোমিটার প্রতি ঘন্টা আর ট্রেন বির গতি এইটটি কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এদের দুজনের রিলেটিভ স্পিড কী হবে? তো যার গতি বেশি রয়েছে তার থেকে যার গতি কম রয়েছে সেটাকে মাইনাস করবো, কত আসছে? টোয়েন্টি কিলোমিটার প্রতি ঘন্টা। তো আমাদের রিলেটিভ স্পিড কিন্তু টোয়েন্টি কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে আমাদের রিলেটিভ স্পিড। তো এখানে আমরা মাইনাস করলাম, মাইনাস কেন করলাম? কারণ আমরা দেখছি যে সেম ডাইরেকশনে দুটি ট্রেন যাচ্ছে, তো প্রথম ট্রেনটিও যে ডাইরেকশনে যাচ্ছে সেকেন্ড ট্রেনটিও কিন্তু সেই একই ডাইরেকশনে যাচ্ছে, সেই জন্য যে ট্রেনটার গতি বেশি তার থেকে যে ট্রেনটির গতি কম সেটাকে মাইনাস করলাম, আমরা রিলেটিভ স্পিড পেয়ে গেলাম। যদি এমনটা না থাকতো, আমাদের যদি রিলেটিভ স্পিডের ক্ষেত্রে দুটা সেম ডাইরেকশন না দিয়ে অপোজিট ডাইরেকশন দিত তাহলে কি হতো? দেখো, অপোজিট ডাইরেকশনের কেসটা তোমাদের একটু বুঝতে হবে, তাহলে তোমরা করতে পারবে। কিভাবে হবে? এই যে Distance টা রয়েছে, ধরো একটি ট্রেন এদিক থেকে আসছে আর একটি ট্রেন এদিক থেকে আসছে, তাহলে এদের রিলেটিভ স্পিড কী হবে? এটা যদি চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়, আর এটা যদি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হয়, দেখো অপোজিট ডাইরেকশনে যাচ্ছে না, তো এরা অপোজিট ডাইরেকশনে যাচ্ছে, সেই জন্য দুটা ট্রেনের স্পিডকে আমরা প্লাস করে দেবো। তো দুটা ট্রেনের স্পিড প্লাস করলাম, যা হবে সেটা কিন্তু আমাদের রিলেটিভ স্পিড হবে। চল্লিশ আর ষাট প্লাস করলে একশো কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু আমাদের রিলেটিভ স্পিড এই কেসে আসছে যখন দুটি ট্রেন একই ডাইরেকশনে যাচ্ছে। তো ধরো এদিক থেকে এদিকে যাচ্ছে একটা ট্রেন, আরেকটি ট্রেনও এদিক থেকে এদিকে যাচ্ছে, তো যার গতি বেশি তার থেকে যার গতি কম সেটাকে মাইনাস করলে সেটা কিন্তু আমাদের রিলেটিভ স্পিড আসে। এবার চলো আমরা সরাসরি একটি প্রশ্ন নিয়ে নিচ্ছি, চোর ও পুলিশ সংক্রান্ত প্রশ্ন, তারপর আমরা দেখি যে এই প্রশ্নগুলিকে কতটা সহজে আমরা হ্যান্ডেল করতে পারি বা সলভ করতে পারি। দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, একটি চোর একটি গাড়ি চুরি করে ঘন্টায় পনেরো কিলোমিটার গতিতে পালাতে শুরু করে। চোর পালানোর এক ঘন্টা পরে পুলিশ ব্যাপারটি বুঝতে পেরে তৎক্ষণাৎ ঘন্টায় পঁচিশ কিলোমিটার গতিতে তার পিছনে ধাওয়া করে। তবে পুলিশ চোরটিকে কতক্ষণ পর ধরতে পারবে? তো চোর আর পুলিশের গল্পে চোরের একটা গতিবেগ আছে আর পুলিশের একটা গতিবেগ আছে, তাই তো? তো চোরের যে গতি সেটা কিন্তু আমরা লিখব আর পুলিশের গতিও আমরা লিখব। দেখো এখানে আমরা কি লিখব, গতি, ঠিক আছে। এখানে আমরা চোর লিখছি, চোরের গতি কত? দেখো চোরের গতি আমাদের বলে দিয়েছে প্রশ্নে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা, ফিফটিন কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে চোরের গতি। আর পুলিশ ব্যাপারটি জানতে পেরে কত গতিতে ছুটছে? পুলিশ ব্যাপারটি জানতে পেরে পুলিশ কিন্তু পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটছে চোরের পেছনে। এবার পুলিশ কতক্ষণ পর টের পেয়েছে চোরটা যে চুরি করে ভেগে গেছে? তো পুলিশ এই ব্যাপারটি জানতে পেরেছে এক ঘন্টা পরে। তো সময় আছে আমাদের একটা, তাই না? এই সময়টা কত? সময় হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে। এবার কেসটা বোঝো, ধরো পয়েন্ট এ, পয়েন্ট এতে চোর চুরি করেছে, এই পয়েন্টে চোর চুরি করেছে, ঠিক আছে। চুরি করার এক ঘন্টা পর পুলিশ জানতে পেরেছে। এক ঘন্টায় চোরের গতি কত ছিল? এক ঘন্টায় চোরের গতি ছিল পনেরো কিলোমিটার। তাহলে এখানে সে চুরি করেছে, সে তো পনেরো কিলোমিটার বেগে ছুটতে শুরু করেছে না, তো যতক্ষণে এক ঘন্টা হয়েছে পুলিশ জানতে পেরেছে ততক্ষণে চোর এই জায়গাটাতে চলে গেছে, এক ঘন্টা সে ড্রাইভ করেছে। তো চোর কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এক ঘন্টায়? চোর পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। এইখানে এই পয়েন্টটাকে আমরা বি পয়েন্ট দিয়ে রাখছি, ঠিক আছে। তো চোর এ পয়েন্টে চুরি করেছে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে সে পৌঁছে গেছে এক ঘন্টায়। যেহেতু চোরের গতিবেগ ঘন্টায় পনেরো কিলোমিটার ছিল, সুতরাং এখানে আমাদের এ থেকে বি পয়েন্টের দৈর্ঘ্য বা Distance হলো পনেরো কিলোমিটার। এবার আসছে আমাদের কেস, কি কেস? দেখো চোরের গতি হচ্ছে পনেরো কিলোমিটার আর পুলিশের গতি পঁচিশ কিলোমিটার। চোর আছে এখানে, চোর আছে এখানে, আর চোরের গতি ফিফটিন কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? আর পুলিশ আছে এখানে, তো পুলিশের গতি কত? পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে আমাদের পুলিশ আছে, ঠিক আছে, এখানে দেখো পুলিশের গতি আছে পঁচিশ কিলোমিটার আর চোরের গতি রয়েছে পনেরো কিলোমিটার। তো পঁচিশ কিলোমিটার পনেরো কিলোমিটার থেকে বেশি হয়, পুলিশের গতি চোরের গতির থেকে বেশি রয়েছে, সেই জন্য একটা সময় না একটা সময় গিয়ে পুলিশ কিন্তু চোরকে ধরতে পারবেই। তো আমাদের গতিবেগটা আমরা এখানে নিয়ে নেব। তো গতিবেগের ক্ষেত্রে আমরা প্রথমে শিখেছিলাম রিলেটিভ, তাই না? তো রিলেটিভ স্পিডটা কী হবে, পঁচিশ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার মাইনাস করতে হবে। এরা দুজনে কি, দুজনে কিন্তু সেম ডাইরেকশনে সেম ডাইরেকশনে যাচ্ছে। তো সেম ডাইরেকশনের ক্ষেত্রে আমরা কি করি, যার গতি বেশি রয়েছে তার থেকে যার গতি কম হচ্ছে সেটাকে মাইনাস করতে হয়। তো পঁচিশ কিলোমিটার পনেরো কিলোমিটারের বড়, তো পঁচিশ থেকে মাইনাস করে দিলাম পনেরো কিলোমিটার, তাহলে আমাদের রিলেটিভ স্পিড আসছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রিলেটিভ স্পিড। আমাদের টোটাল Distance কত? টোটাল Distance হচ্ছে পনেরো কিলোমিটার। সময় বের করতে গেলে আমরা কি করি, সময় বের করার ফর্মুলা হচ্ছে Distance বাই স্পিড। তো কেটে দিচ্ছি আমরা, এখানে কিন্তু আমাদের one point one point five hour আসছে। তো সুতরাং পুলিশ চোরকে এক দশমিক পাঁচ ঘন্টা পরে গিয়ে ধরতে পারবে বা পুলিশ চোরকে দেড় ঘন্টা পরে গিয়ে ধরতে পারবে। সুতরাং আমাদের অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এইরকমই আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিচ্ছি। এবার দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, একটি চোর দুপুর একটার সময় একটি গাড়ি চুরি করে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে ভাগতে শুরু করে। ঠিক আছে, দুপুর দুটার সময় চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ ঘন্টায় চুয়ান্ন কিলোমিটার বেগে চোরের পিছনে ধাওয়া করতে শুরু করে। তবে পুলিশ চোরটিকে কটার সময় ধরতে পারবে? তো এখানে আমাদের গতি কিন্তু আমাদের বলা রয়েছে, তাই না? তো চোরের গতি কত? চোরের গতি হচ্ছে forty five kilometre per hour, আর পুলিশের গতি কত? Fifty four kilometre per hour. এটা হচ্ছে পুলিশের গতি আর এটা হচ্ছে আমাদের চোরের গতি। তো একটার সময় চুরি করেছে আর পুলিশ জানতে পেরেছে দুটার সময়। তো সময়ের ইন্টারভেল কত? সময়ের ইন্টারভেল হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা। তো আমরা সরাসরি কিন্তু এখান থেকে রিলেটিভ স্পিড বের করে নিতে পারি। রিলেটিভ রিলেটিভ স্পিড হচ্ছে রিলেটিভ স্পিড হচ্ছে নাইন কিলোমিটার পার আওয়ার, তাই তো? আর এক ঘন্টা পরে ধরতে পেরেছে, সুতরাং আমাদের পঁয়তাল্লিশ কিলোমিটার সে Distance ট্রাভেল করেছে। তো ফোরটি ফাইভ কিলোমিটার হচ্ছে Distance, ফোরটি ফাইভকে ভাগ করবো নাইন কিলোমিটার পার আওয়ার দিয়ে, is equal to আমাদের টাইম কিন্তু বেরিয়ে আসবে। ঠিক আছে, নয় দিয়ে কাটো পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ আমাদের টাইম কত আসছে? টাইম মানে ফাইভ আওয়ার। এটাকে কিন্তু আমরা এইভাবে শর্টকাটে করতে পারছি, তবে তোমাদের আমি একটু বুঝিয়ে করে দিচ্ছি, যেহেতু এটা সেকেন্ড অঙ্ক। তো কী করে আমরা করবো করবো পয়েন্ট এ আর পয়েন্ট বি। চোর এই পয়েন্ট এতে চুরি করেছে একটার সময়, ঠিক আছে, একটার সময় চোর চুরি করেছে। তো এখানে টাইমটা আমরা লিখে নিচ্ছি ওয়ান পিএমে চোর চুরি করেছে। ওকে, ওয়ান পিএমে চোর চুরি করেছে। আর সেকেন্ড টাইমটা কি? টু পিএমে পুলিশ এই চোরের ব্যাপারটা বুঝতে পেরেছে। এখানে সময়ের ব্যবধানটা কত? এক ঘন্টা। তো চোরের গতি কত ঘন্টায়? ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার। চোর এখানে চুরি করেছে, তো এক ঘন্টা ট্রাভেল করেছে, ফোরটি ফাইভ কিলোমিটার কিন্তু চোর চলে গেছে। এবার পুলিশ ব্যাপারটি জানতে পেরেছে দুটার সময়। দুটার সময় জানতে পারার পর পুলিশ চুয়ান্ন কিলোমিটার গতিতে ছুটছে। এখানে পুলিশের গতি কত? ফিফটি ফোর কিলোমিটার প্রতি ঘন্টা। আর চোর এই পয়েন্টে আছে, তাই না? আর এখানে চোরের গতি কত? চোর মানে থিফ, টি লিখছি, ফোরটি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এই দুজনের রিলেটিভ স্পিড কত? আমি বলেছিলাম যে যদি সেম ডাইরেকশনে হয় দুজন ব্যক্তি বা দুটি ট্রেন বা দুটি কার যাই হোক না কেন, যদি সেম ডাইরেকশনে ট্রাভেল করে তবে তাদের রিলেটিভ স্পিড সবসময় এটাই হবে যে বড়টা থেকে ছোটোটা মাইনাস করে যা হবে তাই হবে। তো চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশ মাইনাস করবো, আমাদের রিলেটিভ স্পিড আছে নয় কিলোমিটার প্রতি ঘন্টা। আর টোটাল Distance আমরা কি করবো? টাইম বের করবো, ফোরটি ফাইভ নাইন কিলোমিটার, তাহলে ফাইভ আওয়ার। আমাদের কি প্রশ্নে এটা জিজ্ঞাসা করেছেন? না, আমাদের প্রশ্নে এটা জিজ্ঞাসা করেনি। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে তাহলে তারা কত ঘন্টা পরে। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে, দেখি একটু ভালো করে। তো আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে চোরকে কটার সময় ধরতে পারবে, কটার সময় ধরতে পারবে তাই বলেছে না? তো আমাদের পুলিশ জানতে পেরেছিল দুটার সময়, টু পিএমে পুলিশ কেসটি জানতে পেরেছে। তারপর পুলিশ পাঁচ ঘন্টা সময় নিয়েছে, তো পাঁচ দিয়ে কত হয়? সাত, তাহলে সেভেন পিএম। তো পুলিশ চোরকে ধরতে পেরেছে সাতটার সময়। এই ছিল আমাদের এই প্রশ্নটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এইরকমই আরেকটি অঙ্ক করে আমরা আজকের ক্লাসটিকে সমাপ্ত করব। একটি চোর একটি মারুতি চুরি করে কুড়ি কিলোমিটার গতিতে পালাতে শুরু করে। চোর পালানোর পনেরো মিনিট পরে চুরির ব্যাপার প্রকাশ পেলে পুলিশ তৎক্ষণাৎ ঘন্টায় তিরিশ কিলোমিটার গতিবেগে তার পিছনে ধাওয়া করে। তবে কতক্ষণ পর পুলিশ চোরকে ধরতে পারবে? দেখো এখানে আমাদের চোরের গতিবেগ রয়েছে কুড়ি কিলোমিটার আর পুলিশের গতিবেগ রয়েছে তিরিশ কিলোমিটার। তো চোর আমরা লিখে নিচ্ছি প্রথমে, চোর, চোরের গতিবেগ কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা আর পুলিশের গতিবেগ, পুলিশের গতিবেগ হচ্ছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, চোর চুরি করার কতক্ষণ পরে পুলিশ জানতে পেরেছে এই সময়টা আমরা এখানে লিখেছি, লিখছি। তো সময় হচ্ছে পনেরো মিনিট পর, পনেরো মিনিট পর, ফিফটিন মিনিট পর কিন্তু চোর চুরি করেছে এই ব্যাপারটা পুলিশ জানতে পেরে গেছে। তার মানে কুড়ি কিলোমিটার Distance কিন্তু হবে না, রিলেটিভ স্পিড আমাদের বের করতে হবে, তাই না? পয়েন্ট এ আর পয়েন্ট বি, ঠিক আছে। তো এদের যে রিলেটিভ স্পিড সেটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে যাচ্ছি, দশ কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে রিলেটিভ স্পিড। কিন্তু আমাদের এখানে সে কিন্তু এক ঘন্টা জার্নি করতে পারেনি, সে শুধুমাত্র পনেরো মিনিটই জার্নি করতে পেরেছে। চোর চুরি করে কুড়ি কিলোমিটার প্রতি বেগে ছুটছে, কিন্তু সে পনেরো মিনিট ছোটার পরেই পুলিশ কেসটিকে জানতে পেরেছে। তাহলে আমরা এটাকে খুব সহজ পদ্ধতিতে একটু করার চেষ্টা করি, ঠিক আছে। তো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা মানে ষাট মিনিটে কুড়ি কিলোমিটার যায়, তো আমরা লিখবো এভাবে, তো ষাট মিনিটে যায় কুড়ি কিলোমিটার, এক মিনিটে যায় কুড়ি বাই ষাট, আর পনেরো মিনিটে যায় কুড়ি বাই ষাট, আর এখানে আসবে আমাদের পনেরো, চার পনেরো ষাট হয়, চার পাঁচা কুড়ি হয়। তাহলে আমাদের এ পয়েন্ট থেকে পয়েন্ট বি এর যে Distance সেটা কত, সেটা হচ্ছে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, ঠিক আছে। পাঁচ কিলোমিটার আমাদের টোটাল Distance. আর আমাদের রিলেটিভ স্পিড কত, তো পুলিশের গতি, পুলিশ যদি এখানে থাকে আর চোর এখানে থাকে, ঠিক আছে, চোরের গতি কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা আর পুলিশের গতি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা, টি আর এখানে পি। তো এদের দুজনের রিলেটিভ স্পিড হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। টোটাল Distance আমাদের পাঁচ কিলোমিটার আর গতি হচ্ছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর এখানে পাঁচ কিলোমিটার। আমাদের কি করতে হবে, টাইম বের করতে হবে। তাহলে আমরা এখানে যদি করি, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ চলে আসবে, জিরো পয়েন্ট ফাইভ এটা এইভাবেই থাকুক, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ আমাদের কি আসবে, টাইম আসবে না, জিরো পয়েন্ট ফাইভ আওয়ার, অর্থাৎ আমাদের জিরো পয়েন্ট ফাইভ আমাদের সময় কত, কতক্ষণ পরে ধরা পড়বে, সময় জিরো পয়েন্ট ফাইভ আওয়ার পর পুলিশ চোরকে ধরতে পারবে, অথবা এক বাই দুই ঘন্টা পর পুলিশ কিন্তু চোরকে ধরতে পারবে। আর যদি প্রশ্নে থাকে তিরিশ মিনিট, তাহলে তুমি তিরিশ মিনিট লিখতে পারো, তিরিশ মিনিট পর ধরতে পারবে। তো অপশনে যদি জিরো পয়েন্ট ফাইভ আওয়ার থাকে বা ওয়ান বাই টু আওয়ার থাকে বা তিরিশ মিনিট থাকে, যাই থাকুক না কেন, এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। আশা করি আজকের এই ক্লাসে আমি যা তোমাদের বোঝালাম তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরকমই প্রতিনিয়ত ক্লাস দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সিএস একাডেমি শুভজিৎ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। After thanks for watching, have a good day.